পাখির ডিম পারছে না কিংবা পাখির ডিমের কোয়ান্টিটি কম, পাখি প্রচুর পরিমাণে ফ্যাট এসে গেছে। পাখি আগে ডিম পারতো চারটে পাঁচটা ছটা, এখন পাচ্ছে সে জায়গায় তিনটে দুটো, তিনটে দুটো। তো এর জন্য কি করতে পারি আমরা? আমি নিজে করি এবং আপনাদের দেখাবো আর কোন সময় করা উচিত, কতটা পরিমাণে করা উচিত, দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন
Birds lover Somnath YouTube channel আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের পাখিগুলো খুব ভালো আছে। গরম কিন্তু আবার রিটার্ন এসছে, তার সাথে নিম্নচাপও আসছে। খুব সাবধানে থাকবেন, নিজেরাও থাকবেন এবং নিজের শখের পাখিগুলোকেও সাবধানে রাখবেন, ঠিক আছে? আজকে খুব ভালো একটা ভিডিও করব এবং আমি নিজের ঘরে ফার্স্টে করি, তারপর আমি সব কিছু দেখাই।
আমরা পরিষ্কার পাত্র নিয়ে নিয়েছি,
চলো ভিডিওটা শুরু করি। কারণ হচ্ছে আমার পার ডে দু লিটার জল লাগে, ঠিক আছে? একটু হালকা ঠান্ডা ভাব দেখতে পাচ্ছ তোমরা, হালকা ঠান্ডা ভাব আছে, হ্যাঁ। তো জলটা প্রথমে ঢেলে দেবো, তারপর আমি কী করবো তোমাদের দেখাচ্ছি। পুরো জলটা ঢেলে দিলাম, কিন্তু একটু এতটাই গরম, একটু ঠান্ডা ভাব দেওয়া খুব দরকার, আর একটু পরিষ্কার জল দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে কোনো অসুবিধা হবে না, কোনো প্রবলেম হবে না। এবার দেখে না এগুলো কি, ঠিক আছে? লেবু, হ্যাঁ লেবু। বীজ পড়লেও কোনো অসুবিধা নেই, বীজ না পড়লেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে? ভালো করে নিংড়ে বার করে নেবে, কিন্তু একটা ভুল করবে না, এই লেবুটা নিংড়ে নেবে হাতে, নিংড়ে রসটা বার করে, ভুল করে জলে ডোবাবে না, এর তেতো ভাবটা জলে চলে যাবে, ঠিক আছে? এই জিনিসটা সবসময় মাথায় রাখবে, এইটুকু জিনিসটা। আর এতটাই দেবে না যে প্রচুর পরিমাণে টক হয়ে যাবে, যে পাখি খেতে চাইবে না। কারণ এটা এমন একটা কাল, গরমকাল, ঠিক আছে? আমরা ইলেকট্রন পাউডার ওর ওআরএস সবই দিই, কিন্তু এর সাথে আমরা এটা কেন দিই? এটা দুটো কাজ একসাথে হবে, একটা কাজ নয়, এটা দুটো কাজ হবে। দুটো কাজ মানে কীরকম হবে? ধরুন আপনার পাখির শরীরে প্রচুর ফ্যাট, আপনার পাখির ডিমের কোয়ান্টিটি কমে যাচ্ছে দিন দিন। এটা কি হয়, প্রথমবার পাখি যখন আমরা নিয়ে আসি খুব ভালোই ডিম পাড়ে, ফার্স্টবার ভালোই বিট করে, বাচ্চা করে, কিন্তু দ্বিতীয়বার যখন দ্বিতীয় ক্লাসে আসে তখন দেখবেন ডিমের কোয়ান্টিটি কমে যাবে, ডিম কমে যাবে এবং তার সাথে বাচ্চাও কমে যাবে। এত খরচা পাখির পেছনে, যদি পাখি থেকে একটা পাখি থেকে আমরা পাঁচ ছটা ডিম না পাই, তাহলে যদি পাঁচটা ছটা যদি ছটাও ডিম পাই, ওখান থেকে চারটে বাচ্চা তো আমরা বাঁচাতে পারবো। আর যদি সেই জায়গায় তিনটে ডিম পাই, এত খরচা করে, এখন সত্তর টাকা কেজি দানা হয়ে গেছে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে যদি চারটে কি তিনটে ডিম পাই, যদি তিনটে ডিম পাই সেখান থেকে বাচ্চা বাঁচবে একটা, বড় জোর। আর ওই একটা বাচ্চা বেঁচে কি আমাদের পড়তে হবে, না আমাদের শখ পূরণ হবে? এই জন্য এই পদ্ধতি প্রসেস তৈরি করা হয়েছে। এটা আমি নিজের বুদ্ধি থেকে এবছর প্রথম করছি। আশা করি নতুন ভিডিও, একটা নতুন থিম তোমাদের ভালো লাগবে। দেখো আমি এর মধ্যে লেবু দিয়েছি টোটাল তিনখানা, ঠিক আছে? তিনটে লেবু দিয়েছি। লেবু দেওয়ার পর এটাকে ভালোভাবে গুলে নেবো, জলটাকে ভালোভাবে ফাটিয়ে নেবো যাতে টক ভাবটা হয়ে যায়। ভালোভাবে জলটাকে একদম ভালোভাবে একদম অনেকক্ষণ ধরে একটু ফাটিয়ে নিতে হবে, কেন লেবু ভালোভাবে যাতে মিশে যায়। কোনো নুন দেবে না, টোটাল লেবু দেবে, আর কিছু দেবে না। আর এইটা যদি সপ্তাহে দুদিন দেওয়া হয় খুব ভালো হয়, আমাদের তো সময় হয় না, বিশেষ করে গরমকালে সপ্তাহে দুদিন দেওয়া তো খুবই দরকার, কিন্তু আমাদের সময় হয় না। এটা কমপ্লিট হয়ে গেল পুরো, ঠিক আছে? দেখতে পাচ্ছ লেবু জল, লেবু পুরো ভাসছে দেখো, ঠিক আছে? আর এই বীজের অসুবিধা নেই, বীজ থাকলে, কারণ এই বীজ পাখি খায় না, অতএব অত ভয় নেই। দেখেন সবকে দিয়ে দিয়েছি লেবু জল, দানা শাক, লেবু জল দানা শাক, ঠিক আছে? লেবু জল দানা শাক সবকে দিয়ে দিয়েছি, একেও দিয়ে দিয়েছি, একেও দিয়ে দিয়েছি লেবু জল দানা শাক। এদিকে পাট্টাগুলোকেও দিয়ে দিয়েছি সব, এগুলো সব এবারে বাচ্চা আমার, লেবু জল দানা শাক।
তো আমি একটা অনুরোধ করবো সবাইকে, সেটা হচ্ছে যখন লেবু জলটা দেবে, প্লেন লেবু, কোনো গন্ধরাজ নয়, এই নয়, সেন্টের নয়, পাতি লেবু, যেটা গোল লেবু হয় সেই লেবু দেবে এক জোড়া পাখির জন্য ছ থেকে দশ ফোঁটা।
ঠিক আছে? তো একটা অনুরোধ করবো আমি সবাইকে,
একটা হাফ লেবু কাটলে দশ ফোঁটা দিয়ে দিলে, পঞ্চাশ এম এল কি হাফ বাটি জলে, যেরকম বাটির জল দেয়, যেই বাটিতে আমি গুললাম সেই বাটির জলে তোমার হাফ বাটি জল দেবে আর দশ আট থেকে দশ ফোঁটা এরকম চিপে দিয়ে দেবে, ব্যাস সমস্যা শেষ। এক জোড়া পাখির জন্য। আর যাদের বেশি পাখি আছে তারা তো জানে যে আমার ক লিটার জল লাগে, সেরকম হিসাব করে দেবে। আমি যেমন চারটে ছটা লেবু কেটে, মানে টোটাল পাঁচটা লেবু কেটে দশ পিস হলো আমি দিয়ে দিলাম। এতে কি হবে, আমাদের উপকার তো আছে, তার সাথে যেদিন যেদিন লেবু জলটা দেবে সেদিন সেদিন কোনো সফট ফুড দেবে না, কারণ জলটার টকের পরিমাণটা বেড়ে যাবে। অতএব সফট ফুড দিলে কী হবে, সফট ফুডের জলের পরিমাণটা থাকে, ওই জলের ঘাটতি কমপ্লিট করে নেবে, লেবু জলটা খাবে না। ওকে, শুকনো জিনিস দেবে, দানা শাক তার সাথে দিতে হবে। আর লেবু জলটা দিলে কী হবে, আপনার যে পাখির শরীরে ফ্যাটের পরিমাণ আছে, কোনো মেডিসিন লাগবে না। কারণ হচ্ছে দেখুন, এটা ফ্যাট কমানো মেডিসিন হয়, কিন্তু ওতে কেমিক্যাল থাকে, এতে কোনো কেমিক্যাল নেই। এটা একটা গাছের ফল, গাছ থেকে পাওয়া যায়, এতে কোনো রকম কেমিক্যাল হয় না, কোনো রকম মানে জৈব সার নেই, অর্থাৎ প্লেন গাছের ফল। যদি আপনার ঘরে থাকে লেবু গাছ আরও ভালো, নাহলে মার্কেট থেকে কিনে নেবেন, কোনো অসুবিধা নেই। এটা টোটালটাই উপকার, কোনো সাইড এফেক্ট নেই, কিচ্ছু নেই। মানুষও খায়, পশু পাখিও খায়, সবাই খাবে, কোনো অসুবিধা নেই। এটা আমি এবছর প্রথম ট্রাই করলাম, কারণ আগের বছর আমার অনেক পাখি ডিমের কোয়ান্টিটি কমে গেছিলো এবং ফিমেল পাখিগুলো একটু মোটা টাইপের হয়ে গেছিলো। কারণ আমি সব ফুডটা তিনশো পঁয়ষট্টি দিনে আমি তিনশো পঁয়ষট্টি দিনই দেওয়ার চেষ্টা করি। কোনো সময় কাজের ক্ষেত্রে আমার হয় না, কারণ সব ফুড আমি বারো মাস দিই, ওই জন্য পাখি ফিমেল পাখিগুলো একটু ফ্যাটি হয়ে যায়, তখন ওদের ডিমগুলো কমে যায়, ডিমের সংখ্যাই কমে যাবে। যে পাখি ছটা ডিম পারতো সে পাখি দেখা গেল চারটে তিনটেতে চলে এলো, ব্লাড আসবে, ডিম বাচ্চা হবে, সব হবে, কিন্তু ডিমের কোয়ান্টিটি কমে যাবে। আমি এত টাকা দিয়ে পাখি কিনছি, কেনার পর আমি সারা বছর দানার দাম আগুন ছোঁয়া হয়ে গেছে, পাখির দাম যেমন তলায় নেমে গেছে, দানার দাম আগুন ছোঁয়া হয়ে গেছে। এত টাকা খরচা করে খাঁচা বানিয়ে, জাল বানিয়ে, বাটি কিনে, দানা কিনে, সব ফুড কিনে, ফুটিয়ে ভিজিয়ে খাইয়ে যদি আমি পাঁচটা বাচ্চাটা পাখি থেকে নাই তুলতে পারলাম, তাহলে আমার লাভটা কোথায় গিয়ে দাঁড়াবে? আর আমার শখটা আগামী দিনে বড় হবে কি করে? যদি আমি ব্যবসার ক্ষেত্রে ভাবি তাহলে আমার লাভ কী করে দাঁড়াবে, আর যদি আমি শখের হিসাবে ভাবি তাহলে আমার পাখি বাড়বে কী করে? ওই তিনটে ডিম পারলে একটা ডিম বাচ্চা বড় হবে, ছটা ডিম পারলে চারটে বাচ্চা বড় হবে, এটা নিয়ম পাখির ক্ষেত্রে। তো ফ্যাটের ফ্যাট একদমই জিরো হবে, সপ্তাহে দুদিন দিতে পারলে ফ্যাট একদম লেস হয়ে যাবে। আপনারা এই সিস্টেমটা এখন একদমই পাবেন না বুঝতে। আপনারা আপনার কর্ম করে যান, আপনারা যেভাবে কর্ম করছেন সেইভাবে কর্ম করে যান, পাখির পেছনে খেটে যান, এর ফলটা ঠিক আপনারা পাবেন যখন আপনার সিজনে হাঁড়ি দেবেন কি বক্স দেবেন, আপনারা যেটাই ব্যবহার করেন, ঠিক আছে, যেটাই ব্যবহার করেন যখন দেবেন তার ফলটা আপনারা ঠিক তখন পেয়ে যাবেন। দেখবেন আপনার পাখি খুব ভালো ডিম পাড়ছে। যে আপনি মাথায় রাখবেন যে এই কথাটা আমি বলেছি, যে আপনার পাখি ধরুন যদি আগের বছর চারটে ডিম পেরেছিল, এবারে সেটা ছটা ডিমে চলে যাবে, দুটো ডিমের পরিমাণ বেড়ে যাবে, কারণ ওর শরীরে ফ্যাট কমে যাবে, চর্বিটা কমে যাবে। এটা সপ্তাহে দুদিন দিলে খুব ভালো হয়, কারণ আমাদের সময় হয় না, কারণ আমরা কাজে চলে যাই সকালবেলায়। যারা বাড়িতে থাকে, যারা স্কুল কলেজ পড়াশোনা ঘরেই কাজকর্ম হয়, তারা এই জিনিসগুলো করতে পারে, খুব ভালো হয়। এই একটা কারণ গেল। দু নম্বর কারণ হচ্ছে কি, ইলেকট্রন পাউডার, ওআরএস তো আমরা ব্যবহার করি, তার থেকে লেবু কিন্তু আরও ভালো। আমি দেখুন এই যে আমার কলের ভেতরে বসে আছি, আমি রীতিমতো ঘামছি, ঘামছি রীতিমতো আমি। আমার এখানে এতটাই গরম পড়েছে, গত চার দিন হয়ে গেল খুব গরম পড়েছে, আমি চারদিক ঘিরে দিয়েছি, আবার সেরকম গরম। নিম্নচাপ আসার কথা আছে, কবে আসবে কোনো ঠিক নেই। রোজই মেঘ ডাকে কিন্তু বৃষ্টি হয় না। যাই হোক, এই যে লেবু ওআরএস ইলেকট্রন পাউডার থেকেও আরও বেটার হবে, কিন্তু এটা রোজ আবার দেওয়া যাবে না, সপ্তাহে দুদিন, ঠিক আছে? তো এই সিস্টেমে আমি চলি, আপনারা চলুন, আপনারা আশা করি ফল আপনি ভালো পাবেন। আর নিত্য নতুন ভিডিও একটা থিম ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর যারা করে গেছেন আমার চ্যানেলটার তরফ থেকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু যেদিনই যেদিন লেবু ব্যবহার করবেন সফট ফুড একদম দেবেন না, প্লেন দানা ফেলে দেবেন, ঠিক আছে? আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। চলো আজকের জন্য ভিডিওটা এইটুকুনি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নেক্সট টপিক উপর। ততক্ষণের জন্য গুড বাই, জয় হিন্দ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা চেষ্টা কথা বলে দিচ্ছি, এই গরমকালে পাখির খাঁচা, পাখি যেই জায়গায় থাকে একটু পরিষ্কার রাখার চেষ্টা করবেন, খুব পরিষ্কার রাখার চেষ্টা করবেন, কারণ যত দুনিয়ার প্রবলেম এই গরমকালে হয়, শীতকালে কোনো প্রবলেম হয় না। শীতকালে আপনি পাখিকে যাই দেবেন তাই খেয়ে নেবে, কোনো পটির সমস্যা হবে না, কোনো কিছুই সমস্যা হবে না। বাচ্চা দেবেন খুব সুন্দর ডিম পাচ্ছে, বাচ্চা বড় হয়ে যাচ্ছে আরাম করে, সব সিস্টেম ঠিকঠাকভাবে চলে একদম। যত প্রবলেম এই গরমকাল হয়, ঠিক আছে? অতএব যেই জায়গায় পাখি থাকে তলাটা, খাঁচার ভেতরে সেটটা একদম সপ্তাহে তিন দিন পরিষ্কার করার চেষ্টা করবেন। যেটা আমরা শীতকালে পনেরো দিন অন্তর করি, সেটা এখন সপ্তাহে তিন দিন পরিষ্কার করার চেষ্টা করবেন। কারণ শীতকালে আবার ডিমের মুডে থাকে, বিডের মুডে থাকে, আমরা অত ডিস্টার্ব করা পছন্দ করি না, ডিস্টার্ব করতেই চাই না। এখন তো আমরা সেটা পারবো। আর যে কোনো খাবার, যে কোনো খাবার আপনার পাখি খেতে চায় না, এই কালটাই একমাত্র সুযোগ যে আপনাকে খাওয়ানো শিখিয়ে শেখাতে হবে, কারণ তারও ফল আপনি ঠিক বাচ্চা হওয়ার পর পাবেন। এটা যেমন ডিম পাড়ার সময় পাবেন লেবু জলটা, আর ওটা বাচ্চা হওয়ার সময় পাবেন। আমি যে কোনো খাবার দিই পাখিকে, আজকে খেলো না, কালকে খেলো না, পরশু খেলো না, তরশু খেলো না, আমার কিন্তু রুটিন চেঞ্জ হয় না। আমি সকালবেলা সফট ফুড দেবো, দুপুরবেলা না বিকেলবেলা দানা দেবো, তার আগে দানা পাবেই না। একদিন খাবে না, তিন দিন খাবে না, দশ দিন খাবে না, খেতে বাধ্য, ওকে খেতে হবে। কারণ এখন যদি ওকে আমি এই সময়টা রেস্টে আছে পাখি, এই সময় পাখিকে না কোনো রকম খাওয়া শেখাই, আপনার যেটা ইচ্ছা সেটা শেখাতে পারবেন, একমাত্র এইটাই টাইম। এর ফল কী পাবেন, যখন আপনার চারটে পাঁচটা তিনটে, অনেক ফিমেল তো পাঁচটে পাঁচটাই বাচ্চা তুলে দেয়। ফার্স্ট ক্লাসে বাচ্চারা ভালো তুলবেই, সেকেন্ড ক্লাস থেকে ওরা একটু ডিসপুট হয়, একটু রেস্ট নেয় শরীরে। ফার্স্ট ক্লাসে যখন আপনি ওইটাই সুযোগ, ফার্স্ট ক্লাসে যখন যদি ছটা ডিম পারলে পাঁচটা বাচ্চা বড় করলে, পাঁচটা বাচ্চা সব ফুড, পাঁচটা বাচ্চা পেটে খাবার, তার সাথে নিজের দুজন মা বাবার খাবার, ছজনকার খাবার ওকে দিতে হবে, তবে পাঁচটা বাচ্চা মুখ আমরা দেখতে পাই। এমনি এমনি বাচ্চা পাওয়া যায় না। বাচ্চা পেতে গেলে একটা পাখির পেছনে সাতজনকার খাবার দিতে হয়, সাতটা পাখির খাবার একটা এক জোড়া পাখির পেছনে দিতে হয়, তবে আমি আমরা পাঁচটা বাচ্চা মুখ দেখতে পারি। সাতটা পাখির খাবার আমার একটা এক জোড়া পাখিকে দিচ্ছে, মানে বুঝতে পারছেন যে কতটা খরচা হচ্ছে। তাহলে আমার আমার কত চেষ্টা করতে হবে যে ডিমের পরিমাণটা আমি কীভাবে বাড়াবো।
ফিম যেই যেই ফিমেল পাখিগুলো একটু ফ্যাট আছে, আপনার সেপারেট খাঁচা হোক কি কলোনি হোক, সবাইকে দিয়ে দেবেন লেবু জল, কোনো অসুবিধা নেই। এটা খুব ভালো জিনিস, না কোনো সাইড এফেক্ট, পুরোটাই উপকার, জিরো পার্সেন্টও ক্ষতি নেই, জিরো পার্সেন্ট টোটালটা উপকার, ঠিক আছে। আর তার সাথে একটা কাজ করবেন যে যে কোনো সফট ফুড, যে কোনো সফট ফুড আপনি এই সময় চেষ্টা করুন, তাহলে ও দেখবেন যখন বাচ্চা হবেন ওই সফট ফুডটাও খাবে এবং তার বাচ্চাকেও খাওয়াবে, তাহলে তার বাচ্চার গ্রোথও ভালো হবে। আর টোটাল তো মেডিসিনের উপর চললে হবে না, আমরা মেডিসিন ব্যবহার করি, তার সাথে আমরা সফট ফুডও ব্যবহার করি প্রচুর পরিমাণে। ওই জন্য আমার এবছর পাখির সংখ্যা প্রচুর বেড়ে গেছে, এর পরের বছর আমি আরও বাড়িয়ে দেবো। আমার টোটাল ভিডিও আপনারা দেখতে পান। তো চলুন আজ এই জন্য এইটুকুনি, আবার দেখা হচ্ছে পরে, আবার কথা হবে। আর খুব শিগগির লাইফে আসবো, আমি সেটাও জানিয়ে দেবো আবার কবে লাইফে আসবো না আসবো। গুড বাই, জয় হিন্দ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এখানে আজকে ভোট আছে, তাই আমি আজকে ছুটি আছে বাড়িতে। আমাদের আজকে হুগলি, হুগলিতে আমার ভোট আছে। টাটা।